বন্ধু তো আসার কথা, আজ পনেরো বছর পর আজকে বন্ধু আসবে।
বন্ধু ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
বস বন্ধু এখানে। বন্ধু তোমার বাড়িতে কি সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। তোদের বাড়িতে?
হ্যাঁ ভালো আছে।
বন্ধু, তোদের যে বাড়ির পাশে যে একটা মেয়ে আছে, দেখতে কেমন হয়েছে রে?
ভালো হয়েছে আর খুব সুন্দর। এখানে থাক, অল্প পরে মেয়েটা আসবে। বন্ধু মেয়েটা আসছে, দেখ দেখ দেখ,
বন্ধু মেয়েটাকে ডাক।
ডাকছি। এ মোনালিসা এদিকে আয়।
কি হয়েছে বলো?
না এমনি ডাকলাম, কোথায় গেছিলি?
বাজারে গিয়েছিলাম মার্কেট করতে।
যা বাড়িতে যাও,
বন্ধু মেয়েটাকে তো একদম তামাম দেখতে রে, একটা হেল্প করবি মেয়েটার নাম্বার নিয়ে যেতে?
ওই নিয়ে তোমার টেনশন করতে লাগবে না, আমি ম্যানেজ করে দেবো। চল এখন বাড়িতে যাই। চ।
নাজিনা একটু দাঁড়া, হাকিমের সাথে যে ছেলেটা আছে দেখতে খুব সুন্দর।
কি রে, তুই প্রেমে পড়ে গেলি নাকি?
না রে, ছেলেটা দেখতে খুব সুন্দর। আমি জানি না ভালোবাসা কাক বলে, কিন্তু আমি ছেলেটা অনেক ভালো লাগে।
তার মানে তুই প্রেমে পড়ে গেছিস।
চল এখন তো বাড়িতে চল, বাড়িতে কথা বলবো, চল।
বন্ধু থাক তাহলে, আমি এখন গেলাম।
ও গিন্নি বাড়িতে এসো।
কেন, কি হয়েছে?
ছেলেটা কি বাড়িতে আছে?
না আসে, এখন আসবে।
ছেলেটা আসলে মামা বাড়িতে পাঠিয়ে দিও।
মা বাড়িতে আসো।
বাবা আসছো, ঘরে এসো। বাবা তোমার বাবাকে ডেকে আসো তো।
হ্যাঁ মা যাচ্ছি। আব্বা আব্বা মা তোমাকে ডাকছে।
তোর মা আবার ফির কিসের জন্য ডাকছে? বাবা ভালো আছিস? কখন আসলি?
হ্যাঁ আব্বা ভালো আছি, এখন এসলাম। চলো মা আপনাকে ডাকছে। মা বাবা আসছে।
ঘরে এসো।
বলছি ছেলেটাকে মামার বাড়িতে পাঠিয়ে দিব নাকি?
হ্যাঁ, ওর মামা তো বহুদিন থেকে ফোন মারে, পাঠিয়ে দেয় এখন।
বাবা তাহলে তুমি তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসো।
হ্যাঁ মা, তিনটে দিকে যাবো। হ্যাঁ মা যাচ্ছি। বন্ধু কই যাচ্ছিস?
ও এদিকে আসলাম। তুই কোথায় যাচ্ছিস ব্যাগ ঘাড়ে নিয়ে?
ওই যে খলিল মামা আছে না, খলিল মামার ওখানে যাচ্ছি।
হ্যাঁ চল আমিও যাব।
বন্ধু দাঁড়া, সেদিন যে মেয়েটার কথা বলছিলাম, মেয়েটাকে বলছিস?
হ্যাঁ মেয়েটার সাথে কথা বলেছি, মেয়েটাও নাই তোকে অনেক পছন্দ করে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
বন্ধু চল মেয়েটার সাথে আমাকে দেখা করে দে।
ঠিক আছে বন্ধু চল।
ওগো মেয়েটা কখন বেড়ে বেড়ে গেছে, এখনো আসলো না। হ্যাঁ কি বলছো, এখনো আসেনি? দাঁড়াও দেখছি। এ তো মেয়েটা চলে এসেছে। মা এটা কে তোমার সাথে?
এটা আমার বান্ধবী
মা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বিস্কুড়া, আমি একসাথে স্কুলে যাই। মা ঘরে যা বসো।
নার্জিনা। বসো। নার্জিনা, আমাকে ভালো লাগছে না, ছেলেটা দেখার ইচ্ছে হচ্ছে।
সত্যি যে প্রেমে পড়ে গেলি, চল আজকে ঘুরতে নিয়ে যাবো।
মা, আমরা একটু বাইরে যাচ্ছি।
বন্ধু ওখানে মেয়েটা বসেছে, চলো তো। বন্ধু মেয়েটাকে কিছু বল।
বন্ধু একটু দূরে যা, মেয়েটার সাথে আমি কথা বলি।
ঠিক আছে।
মোনালিসা একটা কথা বলবো?
কি কথা বলো?
তুমি তো সেদিনকে বললা আমার বন্ধুকে নাকি তুমি পছন্দ করো, ও তোমাকে সেই পছন্দ করে।
তোমার বন্ধুকে ডাকো।
বন্ধু আয়।
হাকিম, তুমি একটু দূরে যাও,
নার্জিনা আসে।
এখানে বসো। চশমাটা খুলো তো দেখি তোমারে। তুমি কিছু বলবা আমারে? বলো।
আমি যে কি বলবো আমার মনের কথা ভেবেই পাচ্ছি না। মানে ভয়ও লাগে তুমি যদি অস্বীকার করো।
এমন কি কথা আমি অস্বীকার করব? বলো না, কি বলতে চাই বলো।
আমার বন্ধু হাকিম তোমাকে কিছু বলে নাই?
না, কিছু বলে নেই।
তুমি দেখতে খুব মিষ্টি, তোমার চোখ দুটো আরো সুন্দর।
যা, আমার মা বলে আমি নাকি দেখতে সুন্দর।
হ্যাঁ সত্যিই তো।
তুমি যা বলার ছিল ওটাই আগে বলো।
আহ কিভাবে বলি, শরম করছে।
বলো না।
আ বলেই দেই, আমাকে না তোমাকে খুব ভালো লাগে।
আমাকে না তোমাকে সব সময় দেখতে ইচ্ছা করে।
তোমাকে না দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু লজ্জায় বলতে পারি না। ঠিক আছে, তুমি তোমার নাম্বারটা দাও আমাকে।
আমি না তোমাকে কিছু দেখাতে চাই।
কি দেখাবে দেখাও।
ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি। তুমি একটু দাঁড়াও, দাঁড়াও। তোমার হাতটা দেখি। I love you.
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
তাহলে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ করবো। আজকে আমি আমার বিয়ের কথা আমাকে মা বাবা বলেছে। তাহলে তুমি তোমার বাড়িতে যাও।
ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাচ্ছি।
মা, আমি চলে এসেছি।
বাবা এসেছো? এসো ঘরে এসো।
বাবা এখানে বস।
বাবা, একটা কথা বলা ছিল।
হ্যাঁ, কি বলবি বল।
বাবা, আমি মামা বাড়ি গেছিলাম না, মামা বাড়ি ওখানে একটা মেয়েকে আমার সেই পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করবো।
এমনি দেখো তোমার ছেলে কি বলে।
বাবু তুমি এ কি বলেছো? তোমার না ছোটবেলাতে বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তোমার মা ঠিকই বলেছে। আমার একটা বন্ধু আছে, ওর মেয়ের সাথে আমি বিয়েটা ঠিক করে রেখেছি।
না বাবা, আমি এইসব কিছু জানতে চাই না। যে মেয়েটার কথা বললাম ওর সাথে আমি বিয়ে করবো।
বাবা, মেয়েটার বাড়ি ঘর দূর কেমন?
মা, ওরা আমাদের মতন মিডিল ক্লাসের লোক।
হ্যাঁ বাবা, আমি যাই তোমার মামির বাড়িতে, জিয়ার সঙ্গে করে জিয়া মেয়েটাকে দেখতে যাব।